এখানে আমাদের মূল আইটেম হচ্ছে পাতা পিঠা।
একটা হচ্ছে মাংসের পুর আর একটা হচ্ছে ইলিশের পুর।
এই নারকেল পুলি অল্প করে, নারকেল পুলি অল্প করে।
এটি আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্য, আবার সেই ঐতিহ্যটাকে আমরা ফিরিয়ে আনতে চাচ্ছি।
আরে প্রতি পিস দিলে একটু না।
এই নারকেল পুলি অল্প করে, নারকেল পুলি অল্প করে, অল্প অল্প নারকেল পুলি অল্প করে।
এটা দিতে পারি,
আমাদের রসায়ন বিভাগ থেকে 15 নম্বর স্টল। এখানে আমাদের মূল আইটেম হচ্ছে পাতা পিঠা। পাতা পিঠাটা মূলত আতপ চাল দিয়ে বানানো হয়। এটা রোদে শুকিয়ে পাতা দিয়ে তারপর বানাতে হয়।
আইটেমের পিঠা আছে। আর এটা হচ্ছে নরসিংদী সরকারি কলেজের স্বনামধন্য সংগঠন বিএনসিসি, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের হচ্ছে এটা স্টল। আমাদের স্টলের হচ্ছে ব্র্যান্ড যে পিঠাটা সেটা হচ্ছে সুন্দরী ইলিশ। একটা হচ্ছে মাংসের পুর আর একটা হচ্ছে ইলিশের পুর।
হ্রাস করে পাটিসাপটা রুটি দিতে হবে। মাননীয় সভাপতি, আপনি যদি পর্যাপ্ত পরিমাণে যত্ন আর ভালোবাসা
কলেজের তৃতীয় পিঠা উৎসব আমরা 2023 সনে আমরা পিঠা উৎসবটি শুরু করেছিলাম খুব ছোট পরিসরে। এখন আজকের দিনে এসে আমরা দেখলাম যে এখানে 26টি স্টলে প্রায় 150-র বেশি পিঠা, বিভিন্ন রকমের পিঠা আমরা প্রদর্শনী করতে পেরেছি এবং শিক্ষার্থীরা নিজ হাতে অধিকাংশ পিঠা এখানে তারা নিজেরা প্রস্তুত করেছে। গত 2 দিন ধরে, 3 দিন ধরে এই কলেজে বসে বা বাড়িতে বসে তারা এই পিঠা তৈরি করেছে। এটি আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্য। আগে একসময় আমাদের যারা মা খালা ছিলেন, চাচিরা ছিলেন, তারা এই পিঠা নিজেরা ঘরে বানাতেন এবং আমরা উৎসুক থাকতাম কখন আমরা সেই পিঠা খাবো। সেটি এখন অনেকটা বাণিজ্যিক হয়ে গেছে, এখন পিঠা কিনতে পাওয়া যায়। তো আমরা সেখান থেকে বেরিয়ে এসে আবার সেই ঐতিহ্যটাকে আমরা ফিরিয়ে আনতে চাচ্ছি এবং সেক্ষেত্রে নরসিংদী সরকারি কলেজ গত 3 বছরে অনেকটাই সফলভাবে এই কাজটি শেষ করতে পেরেছে। আমি আশা করছি ভবিষ্যতে এই পিঠা উৎসব আরও ভালোভাবে ছড়িয়ে পড়বে এবং সারা বাংলাদেশেই ছড়িয়ে গেছে ইতিমধ্যে, নরসিংদীতে সেটি আরও বিকশিত হবে সেই প্রত্যাশা থাকে।
আরে প্রতি পিস দিলে একটু না।